এজন্য রওজা আতহারে যারা হাজির হয়, সালাম দেওয়ার বিভিন্ন অপশন আছে, বিভিন্নভাবে বিশ্বনবীকে সালাম প্রদান করে থাকেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, বিভিন্নভাবে বিভিন্ন জন সালাম দিয়ে থাকেন। কিন্তু হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনি বিশ্বনবীর রওজায় আতহারে গেছেন। উনি যাওয়ার পরে নবীকে সালাম দিচ্ছেন, আমাদের মতো করে নয়, ওনার সালামের ভাষাটা অন্যরকম। উনি বলছেন, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি। আল্লাহু আকবার। কথায় কথা মনে পড়ে একটা কথা আপনাদেরকে বলি। সম্মানিত হাজিরিন, হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এই ভারত উপমহাদেশের বিখ্যাত একজন মুহাদ্দিস। এই অঙ্গনের যত মুহাদ্দিস আছেন সকল মুহাদ্দিস হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির হাদিসের সনদ দিয়েই কিন্তু হাদিস পড়ায়, সকলেই ওনার ছাত্র। হযরত হুসাইন আহমদ মাদানী ভারতের মানুষ ছিলেন, অখণ্ড ভারত যখন ছিলেন তখনকার মানুষ। ওনাকে মাদানী বলা হয় কেন? উনি ভারতবর্ষ থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে গিয়ে উনি থেকেছেন। আপনারা জানেন, এখনো মসজিদে নববীতে নামাজ যখন শেষ হয়ে যায়, নামাজ শেষ হওয়ার পরে প্রত্যেকটি খুঁটির কাছে মসনদ করা আছে। মসনদে কিছু বিজ্ঞ হুজুরেরা বসে যান, ওনারা ছাত্রদেরকে হাদিস পড়ান। হযরত হুসাইন আহমদ মাদানীর একটা জায়গা ছিল, উনি নামাজের পরে বসতেন, অসংখ্য অগণিত ছাত্ররা ওনার কাছে গিয়ে পড়তেন। উনি আরবি লোক ছিলেন না, অথচ আরবি ছাত্ররা, হাজার হাজার ছাত্ররা হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি থেকে হাদিস শুনতেন। এত উচ্চাঙ্গের দরস ক্লাস উনি দিতেন, সকলে ওনার সবকের দরসের পাগল ছিলেন। ব্যাপারটা হলো, যারা মদিনায় যায় তারা তো বিশ্বনবীজির রওজাতে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, ভিড় জমায়, এত পরিমাণ চাপ থাকে যে নবীজির রওজায় যাওয়ার জন্য জায়গা পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া যায় না, ভিড়ে ঠেলে ঠেলে যেতে হয়। কিন্তু হুজুর মসজিদ নববীর পাশে থাকেন, কিন্তু নবীজির রওজায় যায় না। নবীজির রওজায় যাইতে ওনার ছাত্ররা দেখেন না, কি ব্যাপার, হুজুর এখানে থাকেন কিন্তু হুজুর নবীজির রওজায় যান না, ব্যাপারটা কি? কিছু চালাক ছাত্র তারা পরস্পরের মধ্যে চিন্তা ভাবনা করলো, না কি ব্যাপার, হুজুর যান না কেন নবীজির রওজায়, সালাম দিতে যায় না যে, আমরা একটু হুজুরকে খেয়াল করব, আসলে হুজুর যায় কি যায় না আমরা একটু খেয়াল করব, দেখব। তো আপনারা জানেন সবসময় তো ভিড় থাকে, রাত যখন একটু গভীর হয়ে যায় তখন একটু ভিড় কমে। যখন ভিড় কমে হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তখন সেই সুযোগটা নেয়ার চেষ্টা করেন। উনি একা একা যায়, উনি যখন যায় কাউকে সাথে নেয় না। আপনারা জানেন হযরত হুসাইন আহমদ মাদানী ছিলেন বিশ্ব নবীজির আওলাদ, উনি ছিলেন নবীজির আওলাদের একজন।
তো হুজুর একা একা যেতেন, কাউকে সাথে নিতেন না। চালাক ছাত্র কয়েকজন হুজুরের পিছনে পিছনে লেগে আছে, কখন যায় হুজুরের সাথে আমরাও যাব। তো হুজুর তার খেয়াল করেন নাই, সবাই হুজুরের পেছনে পেছনে, অনেক কয়েকজন, হুজুর তো সামনের দিকেই। নবীজির রওজায় যাচ্ছেন, ডানেও তাকায় না, বামেও তাকায় না, উপরেও তাকায় না, খুব খেয়াল করবেন, নিচের দিকে তাকায়, নিচের দিকে তাকায়, কারণ যাচ্ছে কোথায়? রসুলের রওজায়। এখানে কিন্তু এলোমেলো কিছু করা যাবে না। আচরণে, ওঠা বসায়, কথাবার্তায় যেন কখনো এলোমেলো কিছু না হয়ে যায়। আস্তে আস্তে করে বিড়ালের মতো করে পা ফেলায় নবীজির রওজায় আত্মারের দিকে যাচ্ছে। বুকের মধ্যে কেমন যেন বিট, হার্টবিট কেমন যেন বেড়ে যাচ্ছে। কারণ হলো যাচ্ছে তো বিশ্ব নবীজির রওজা আত্মারের দিকে। অত্যন্ত সতর্ক অবস্থায় সে উনি আস্তে আস্তে পা ফেলায় সামনের দিকে যায়। ছাত্ররা পেছনে আছেন, ওনার খবরও নেই। আস্তে আস্তে যাইতে যাইতে যখন রসুলের রওজা আত্মার বরাবর গিয়েছেন, যাওয়ার পরে আমরা তো সালাম দেই, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমরা এক একজন এক একভাবে সালাম দেই না, এটা হলো রসুলের রওজায় হাজির হয়ে সালাম দেই। বাহির থেকে নবীকে সালাম দিবেন, ফেরেশতারা আপনার সালাম আপনার ঠিকানা সহ রসুলের রওজায় হাদিয়া পৌঁছে দিবে। হুজুর, কুষ্টিয়াতে ভেড়ামারায় অমুক জায়গায় আপনার কিছু বান্দারা আপনাকে সালাম দিছেন, এই যে ওদের ঠিকানা, অমুকের সন্তান অমুক, অমুক জায়গার লোক, এরা আপনাকে স্মরণ করে আপনার জন্য হাদিয়া পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল আমার আপনার হাদিয়া গ্রহণ করেন, সালাম গ্রহণ করেন। আর যখন কোন ব্যক্তি বিশ্বনবীজির রওজাতে সরাসরি দাঁড়িয়ে সালাম দেয়, তখন কোন ফেরেশতাদের মধ্যস্থতা লাগে না, সরাসরি আপনি সালাম দেন, আল্লাহ রসুল রওজায় আত্মার থেকে আপনার সালামের উত্তর প্রদান করেন। এজন্য রওজা আত্মারে যারা হাজির হয়, সালাম দেওয়ার বিভিন্ন অপশন আছে, বিভিন্নভাবে বিশ্বনবীকে সালাম প্রদান করে থাকেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, বিভিন্নভাবে বিভিন্ন জন সালাম দিয়ে থাকেন। কিন্তু হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনি বিশ্বনবীজির রওজায় আত্মারে গেছেন। উনি যাওয়ার পরে নবীকে সালাম দিচ্ছেন, আমাদের মতো করে নয়, ওনার সালামের ভাষাটা অন্যরকম। উনি বলছেন, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি। আল্লাহু আকবার। আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, দাদা আপনাকে সালাম, দাদা আপনাকে সালাম।
আমরা বলি ইয়া রাসূলুল্লাহ আপনাকে সালাম, ইয়া হাবিবাল্লাহ আপনাকে সালাম। উনি ডাইরেক্ট যেহেতু নবীর বংশের সন্তান, নবীজির সন্তান, বংশের লোক, এজন্য নবীজির রওজা আতহারে দাঁড়িয়া আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলছেন, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, দাদা আপনাকে সালাম। ছাত্ররা পেছনে আছে, উনি ডানে বামে কোনো দিকে তাকায় না, খেয়াল করছেন না, উনি একা একা চলে গিয়েছেন। বিশ্ব নবীকে দাদা বলে সালাম প্রদান করেছেন। আল্লাহু আকবার। ওনাদের কারামাত। উত্তর আসছে, উপস্থিত যারা ছিলেন ওনারা সকর্ণে শুনতে পায়, রওজায়ে আত্মার থেকে সালামের উত্তর আসে, ওয়া আলাইকাস সালাম ইয়া ওয়ালাদি। আল্লাহু আকবার। ওয়া আলাইকাস সালাম ইয়া ওয়ালাদি, সন্তান তোমাকেও সালাম, এ সন্তান আমার তোমাকেও সালাম, তোমাকেও সালাম। আল্লাহু আকবার জোরে বলেন। উনি ডাক দিয়েছেন, দাদা আপনাকে সালাম। দাদাই উত্তর দেয়, ওয়া আলাইকাস সালাম ইয়া ওয়ালাদি, সন্তান আমার তোমার প্রতি আমারও সালাম। উনি ওনার সালামের উত্তর প্রদান করলেন। উপস্থিত যারা ছিলেন তারা শুনতে পাইছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, বুঝার কথা বোঝার চেষ্টা করেন। এ কথাগুলি যাদের কান আছে তারা শুনতে পায়, যাদের চক্ষু আছে তারা দেখতে পায়, অবস্থা অবলোকন করতে পারে। আমাদের সেরকম কান নাই, আমাদের সেরকম চক্ষু নাই, এজন্য আমরা ব্যর্থ হই। ঠিকটা ঠিক বললাম বলেন? মোহতারাম দোস্ত বুজুর্গ, এখন এটা আবার বোঝার চেষ্টা, বলার চেষ্টা করিয়েন না। কারামাতুল আউলিয়া, আউলিয়া কিরামদের যে কারামাত, এটা কিন্তু স্বীকৃত একটা বিষয়। হক্কানি আলিম উলামা বুজুর্গানে দিন যারা আছে তাদের হাতেও অলৌকিক কিছু কর্মকাণ্ড আল্লাহ পাক পৃথিবীতে ঘটায়, যাকে আমরা কারামাত বলি। শর্ত হলো তারা হক্কানি আউলিয়া কেরাম হতে হবে, সঠিক অর্থে আল্লাহর ওলি হতে হবে। কথা বোঝাতে পারলাম কিনা? জিন্দেগিতে মসজিদের বারান্দায় পাড়া দেয় না, কথা বুঝেন নাই? জিন্দেগিতে গোসল ঠিক মতো করে না, সূরা ফাতিহাটা সহি শুদ্ধ করে পড়তে পারে না, এই লোকগুলাকেও আমরা আমাদের সমাজে অনেকে বড় বড় আল্লাহর ওলি মনে করে বসে রয়েছি। ঠিক আছে? কারো বিরুদ্ধে কথা বলার উদ্দেশ্য না, ঈমান বাঁচানো দরকার। কি ঈমান বাঁচানো দরকার, ঈমান বাঁচানো বড় দরকার। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, আমিন বলেন। কখনো মসজিদে যায় না, মসজিদে তাদের কোনো সম্পর্ক নাই, অথচ তাদেরকে আমরা বড় আল্লাহর ওলি মনে করি, অনেক বড় বড় আল্লাহর ওলি মনে করি। তাদের দিয়ে আমরা অনেক কিছু পড়ায় নেই, তাদের থেকে আমরা পানি পড়া নেই, তাদের থেকে আমরা ঝাড়ফুঁক নেই, অনেক কিছু নেই আমরা, অথচ নামাজ নাই, বন্দেগি নাই, ডুব গোসল নাই, রসুলের সুন্নতের তোয়াক্কা নাই। ঠিক না ঠিক বললাম বলেন? এরা কি প্রকৃত অর্থে আল্লাহর ওলি? জোরে বলেন, আল্লাহর ওলি।
যাদের ভেতরে সুন্নাত নাই তারা কখনো আল্লাহর ওলি হতে পারে না। যারা কখনো সহি অর্থে যারা নিয়মিত সালাত আদায় করে না, নামাজ আদায় করে না, তারা কি করে আল্লাহর ওলি হতে পারে বলে? কি করে তারা আল্লাহর ওলি হতে পারে? গোমরাহির কত ধরনের পথ আবিষ্কার হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সজাগ হওয়ার সুযোগ করে দেন, আমিন আল্লাহুম্মা আমিন। কি যে চলছে দুনিয়াতে, চলছে যেখানে যা হচ্ছে। আমরা বাঙালি, হুজুকে বাঙালি। এক জায়গায় একটা হয়েছে ল্যাংটা বাবা, কথার কথা, ল্যাংটা হয়ে বসে আছে, কিচ্ছু নাই, গায়ে কাপড় পর্যন্ত নাই। ল্যাংটা বাবার কাছেও দেখবেন এদেশে মানুষের অভাব নাই। জটওয়ালা বাবা, এর কাছেও কিন্তু এদেশে মানুষের অভাব নাই, ঠিক তো? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন বলেন। সহি বুঝ দান করেন, আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল শেষ পর্যন্ত, আপনারা জানেন নবীজি শেষ যে হাদিস নবীজি বলে গেছেন, সেখানেও কয়েকটা উল্লেখযোগ্য বিষয় নবীজি বলেছেন। তার মধ্যে বলছে আসসালাত আসসালাত, নামাজের প্রতি তোমরা গুরুত্ব দিও, নামাজের প্রতি তোমরা গুরুত্ব দিও। ঠিক না ঠিক বললাম বলেন? ইন্তেকাল করার আগ মুহূর্তে বিশ্ব নবীজির জবান থেকে যে হাদিস উচ্চারিত হয়েছে, সেখানেও নবীজি নামাজের প্রতি গুরুত্ব আরোপ করেছেন। নবীজি হাঁটতে পারছেন না, নবীজি চলতে পারছেন না, এত সত্ত্বেও নবীজি সাহাবায়ে কেরামদের ঘাড়ে ভর করে মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করেছেন। আর আমরা অনেকে আছি নামাজের প্রতি কোনো গুরুত্ব দেই না, নামাজ পড়তে হবে এই কথা মানতেই আমরা অনেকে রাজি না, নামাজ পড়তে হবে কেন? ঠিক তো? ঠিকটা ঠিক বললাম। এই জাতীয় গোমরা সম্প্রদায়, উম্মতের ভ্রান্ত সম্প্রদায়, এদের কাছে গিয়ে ঈমান বিক্রি করা যাবে না। আল্লাহ হেদায়েত দান করেন, আমিন বলেন, আল্লাহুম্মা।